নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের সন্ধান দেব সেই মন্দিরে নিঃসন্তান দম্পতিরা আসেন সন্তান লাভের আশায়। আজ আমি চলে এসেছি এমন এক মন্দিরের সন্ধান নিয়ে, যে মন্দিরটি বিশেষ করে আম গাছের শুকনো ডালটিকে মা আম্বা হিসেবে পুজো করা হয়। আমি যে মন্দিরের কথা বলছি সেই মন্দিরটি Indore শহরে অবস্থিত। এটি একটি জনপ্রিয় বিশ্বাস যে সেখানে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের জন্য এই মন্দিরে আসেন। প্রতি বছর অষ্টমীতে এখানে বিশেষ পূজা আয়োজন হয়। একটি শুকনো আম গাছের ডালটিকে দেবী আম্বার বাসস্থান হিসেবে বিবেচিত করা হয়। এই গাছের বিশেষ পুজো করে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় থাকেন এবং তারা এই মন্দিরে শুধুমাত্র সন্তান লাভের জন্যই পূজা করেন। এই মন্দিরে গোদভর্ণে কি রসম নামের একটি বিশেষ অনুষ্ঠান হয়, যেখানে সওয়া কেজি গম, চাল, সাতটি নারকেল এবং শৃঙ্গারের যাবতীয় সামগ্রী এবং লাল বস্ত্র ইত্যাদি দিয়ে মায়ের পুজো করা হয়। পূজার সময় বিশেষ করে চাল, গম, নারকেল যে সমস্তগুলো ব্যবহার করা হয় সেগুলি দম্পতিরা মায়ের কাছে সন্তান লাভের প্রার্থনার জন্য করে থাকেন। এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে সমস্ত দর্শনার্থীরা আসেন এই মাকে দর্শন করার জন্য। আর এই মন্দিরে রাত্রি সাড়ে দশটার সময় আরতি হয় এবং মঙ্গলবার একটি বিশেষ আরতি হয় যেটি রাত্রি বারোটার সময় হয়ে থাকে। এই মন্দিরের যাদের মনস্কামনা পূরণ হয়, আরতির সময় কিন্তু সকল ভক্তরাত্রি যাদের মনস্কামনা পূরণ হয়েছে তাদের কিন্তু সশরীরে এখানে উপস্থিত হতে হয়। এবং এই মন্দিরে আপনারা মায়ের মূর্তির পেছনে দেখতে পাবেন যে প্রচুর নারকলের মালা রয়েছে। যাদের মনস্কামনা পূরণ হয় তাদেরকে পাঁচটি করে নারকলের মালা এই মন্দিরে দিয়ে যেতে হয়। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মন্দিরটি আসতে গেলে ইন্দোরের রাজওয়াড়া প্যালেসের সামনে থেকে যে কোনো বাসে চেপে আপনারা রাজেন্দ্রনগরে আসবেন, সেখানে এই মন্দিরটি পেয়ে যাবেন।